নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানের মূল মানুষ সনাতন জ্যোতিষী শক্তির উপাসক শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার প্রত্যেককে।
আজকে আমাদের আলোচনার বিষয় যেটা আমরা শুনবো ওনার কাছ থেকে সেটি হচ্ছে তুলায় মঙ্গলের রক্তচক্ষুর প্রভাব এবং তার সঙ্গে সঙ্গে মহালয়ার গুরুত্ব এবং তার উপাচার। ভীষণ গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান, আমরা শুরু করি।
প্রথমেই প্রত্যেকের উদ্দেশ্যে বলি, গঙ্গায়ং তর্পণং দেবী পুণ্যবান য সমাচয়েত মহাতৃপ্তি ভবেত সত্যং পৃত্তিনাঞ্চ শতাব্দীকি ঋষীণাং দেবতানাঞ্চ তথৈব সমুদাহৃতম। অর্থাৎ পূর্বজ যারা আমাদের রয়েছেন তাদের উদ্দেশ্যে গঙ্গায় তর্পণ করলে তাদের প্রায় এক শতাব্দী তাদের মহাতৃপ্তি ঘটে। আমরা জানি যে একটি পাখি তার বসবাসকারী গাছে প্রত্যাশা করেন সেখানেও যেন ফল ফুল এবং পাতা যেন থাকে সবসময়ের জন্য। ঠিক আমাদের পিতৃপুরুষগণ যারাই রয়েছেন, পিতা পিতামহ প্রপিতামহ, প্রত্যেকেই এই আলোচ্য দিনটি উদ্দেশ্যে আমরা যারা সন্তানরা রয়েছি তাদের কাছ থেকে কেবলই মাত্র জলের আশা করেন, শুধু জল আর কিছুই নয়। তাই প্রত্যেক দর্শক যারা রয়েছেন, যাদের স্বর্গীয় পিতা, যাদের স্বর্গীয়, এবং আমার প্রত্যেকে দিদিভাই আপনারও প্রত্যেক পিতার উদ্দেশ্যে জানাবো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আমরা প্রত্যেকটা মুহূর্তে যখন শ্রাদ্ধানুষ্ঠান করি, আমাদের পিতৃদেব যখন আমাদের ইহলোক থেকে পরলোকে যান, যাদেরই পিতা ইহলোক ত্যাগ করেছেন, হয়তো অনেক সময় আমরা জাঁকজমকপূর্ণভাবে শ্রাদ্ধানুষ্ঠান করি, কিন্তু ফি বছর কিন্তু আমরা ঠিক করতে পারি না। আবার অনেকে তো এই আধুনিক সমাজে দাঁড়িয়ে আমরা পিতৃদেবের মৃত্যুদিনটাও কিংবা তিথিটাও হয়তো ভুলে যাই। তাই ব্রহ্মপুরাণ বলছে, যখন আমরা করতে পারি না, হয়তো বছরে আমরা একটিবারই হয়তো জল দিই শ্রাদ্ধের দিন, হয়তো আমিও সেই ভুলটা করি কর্মব্যস্ততার জন্য, কিন্তু ব্রহ্মপুরাণ বলছে যে এই আশ্বিনের অমাবস্যার দিন, এই যে কন্যা রাশিতে যখন রবির অবস্থান হয়, তখনই কিন্তু যমলোক থেকে যমরাজ সমস্ত বিদেহী আত্মাকে পৃথিবীতে পাঠান সন্তানদের উদ্দেশ্যে, যে তাদের কাছ থেকে যেন জল গ্রহণ করতে পারে। সেই বাবা কিংবা ঠাকুরদা আমাদের কাছে এসে জল গ্রহণ করে তৃপ্ত হন। এই তৃপ্ত করাটাকেই আমরা কিন্তু বলছি তর্পণ করা। সুতরাং আমরা যদি তাদেরকে তৃপ্ত করতে পারি, তাদের আশীর্বাদ আমাদের কিংবা আমাদের সন্তানের প্রতি হয়তো বর্ষণ হয়, কিংবা আমরা যদি তাদেরকে তৃপ্ত করতে না পারি তাহলে অনেকে সেটাকে পিতৃদোষ বলছে। দেখুন, সূক্ষ্ম আত্মাও তো দুঃখ পায়, সেই সূক্ষ্ম আত্মা দুঃখ পেলে সেটা আমার ওপর সেটা অভিশাপ বর্ষণ হবে এবং আমার উত্তরাধিকার যারা রয়েছে তাদের প্রতি অভিশাপ বর্ষণ হবে। তাই তর্পণ করার কিন্তু একান্তই কর্তব্য রয়েছে এবং সেটা স্ত্রী জাতীয় করতে পারে, তারাও কিন্তু এই তর্পণের অধিকারিণী।
এটাই আমার প্রশ্ন ছিল। মানে ধরুন আমার পিতৃবিয়োগ হয়েছে, আমরাও করতে পারি।
হ্যাঁ, কেন বলি, যখন সীতা দেবী কিন্তু রামচন্দ্র এবং লক্ষ্মণ তর্পণ মানে পিণ্ডদানের জিনিসপত্র যখন আনয়ন করতে গেছিলেন, কিন্তু দৈব আদেশে সীতা দেবীকে কিন্তু তার শ্বশুরমশাইয়ের পিণ্ডদান করতে হয় রাজা দশরথের, সে বালি দিয়ে তিনি পিণ্ডদান করেছিলেন।
আচ্ছা,
তাই মতান্তরে অনেকে বলবে 1885 সালের পর থেকে মিথিলা রাজ্য কিংবা ভারতবর্ষের কোনো হিন্দু রাজ্যের বিশেষ পুরোহিত কিংবা শাস্ত্রকাররা বলেছেন যে স্ত্রীলোকও কিন্তু তর্পণ করতে পারেন, তারাও অধিকারিণী এবং তারাও কিন্তু পিণ্ডদান গয়ায় গিয়ে করতে পারেন। এটা কিন্তু অনেকে জানবার বিষয় ছিল, আমি যেটা বললাম একদম স্বাস্থ্যসম্মত। তাহলে আমরা যেটা জানছি, এই তর্পণের মাধ্যমেই কিন্তু আমরা পিতৃপক্ষের অবসান ঘটাচ্ছি। আর ঠিক সেদিনই মহামায়া মহাদুর্গার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন মহিষাসুরকে বধ করবার জন্য, অশুভ শক্তিকে নাশ করবার জন্য। এই দিনটিকে আমরা বলি যেটা দেবীর আগমন, অর্থাৎ এই দিনেই কিন্তু দেবী দুর্গার চক্ষুদান হয়, অর্থাৎ মৃন্ময়ী রূপকে চিন্ময়ী রূপে আমরা কিন্তু পরিণত করি। যারা মূর্তি তৈরি করেন, মৃন্ময়ী মাকে চিন্ময়ী রূপ, সে যেন চিন্ময় তার মধ্যে ঘটে এবং বিভিন্ন অশুভ শক্তির বিনাশ ঘটে। এবং সেই অশুভ শক্তির বিনাশের মধ্য দিয়ে আমরা যে মহান আলোকোজ্জ্বল আশ্রয় পাই, সেটাই কিন্তু আমাদের মহালয়া। এবং ভগবান রামচন্দ্রের কথা অনুযায়ী তিনি বলেছিলেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাই পিতৃপক্ষ এবং মাতৃপক্ষে বন্দনা করে আজকের এই অনুষ্ঠানের সূচনা, আজকের মূল বক্তব্য বিষয় এই মঙ্গলের বছর, মঙ্গলের ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব।
অবশ্যই। তার আগে একটা টেলিফোন নিয়ে নিই।
টেলিফোন এসছে, বেশ নিয়ে নিন।
হ্যাঁ, নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি বলছি অনুতোষ সরকার।
আরেকবার বলবেন?
অনুতোষ সরকার, বাগনান, হাওড়া।
আচ্ছা, বলুন।
ওর নাম হচ্ছে সায়ন্তন সরকার, ছেলের সম্বন্ধে জানবো।
হুম, ডেট অফ বার্থ বলুন।
3/6/2001।
3/6/2001, সময়
এক 8:10 PM।
রাত্রিবেলা 8:10।
রাত, হ্যাঁ, রাত্রি 8:10, রোববার।
কোথায় জন্ম হয়েছিল?
উলুবেড়িয়া।
আচ্ছা, আমি দেখে নিচ্ছি একবার, আপনি একটু।
আপনি দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার শুনছেন দেখি।
আচ্ছা, আপনি ছকটা দেখতে দেখতে আমি একটুখানি বলে দিই। আগামীকাল কোচবিহার এবং শিলিগুড়ির চেম্বারটি ক্যান্সেল হয়েছে, ওই দুটি চেম্বার হচ্ছে না। তার পরিবর্তে আগামীকাল বেহালা এবং রবিবার দিন হাতিবাগানের চেম্বার রয়েছে। প্রত্যেক রবিবার এবং বুধবার বারাসাত, প্রত্যেক মঙ্গল বৃহস্পতি শনি গড়িয়াহাট, প্রত্যেক শনিবার বেহালা, প্রত্যেক রবিবার দিন হাতিবাগান, প্রত্যেক মঙ্গলবার ব্যারাকপুর, প্রত্যেক শুক্রবার বালি এবং প্রত্যেক সোমবার শেওড়াফুলি চেম্বার। বাইরের চেম্বার কোচবিহার শিলিগুড়ি পুজোর পরে হবে। দুর্গাপুর 16 তারিখ রয়েছে, আসানসোল 18 তারিখ রয়েছে, তারাপীঠ 21 তারিখ, গৌহাটি আগামী 24 তারিখে চেম্বার রয়েছে, জামশেদপুর 5ই অক্টোবর, বর্ধমান 8ই অক্টোবর, মেচেদা 9ই অক্টোবর, বহরমপুর এবং কৃষ্ণনগর 14ই অক্টোবর, মেদিনীপুর 15ই অক্টোবর, আগরতলা 25 এবং 26শে অক্টোবর, দিল্লি 1 এবং 2 নভেম্বর, মুম্বাইতে 8 এবং 9 নভেম্বর। আপনারা কিন্তু অগ্রিম বুকিং করেই আসবেন। চলে যাই আলোচনায়।
মানে কালকে যেটা কোচবিহার এবং শিলিগুড়ি বাতিল হলো, সেটা আগামীকাল বেহালাতে সম্পূর্ণ দিবস মানুষ পেতে পারেন কলকাতার মধ্যে, এবং রবিবার বারাসাত এবং হাতিবাগান, কারণ এর মধ্যে আর বাইরে সেরকম যাওয়া হবে না, কারণ মহালয়ার আগে আমার কিছু ব্যক্তিগত কারণ রয়েছে।
হাতিবাগানে।
অনলাইন বিভিন্ন জায়গা থেকে মানুষ করতেই পারেন, ঠিক আছে। তো যাই হোক, আসবো এই ছকটিতে। ব্যাপারটা হচ্ছে যে জন্মছক অনুযায়ী যেটা দাঁড়াচ্ছে যে কর্কট লগ্ন এবং হচ্ছে সিংহ রাশি, তো সিংহ রাশি, এবং ব্যাপারটা হচ্ছে যে এখানে দাঁড়াচ্ছে যে বিদ্যাপতিকারক শুক্র হচ্ছে দশমভাবে অবস্থান করলো এবং পঞ্চমপতি মঙ্গল হচ্ছে দুস্থানগত কেতুযুক্ত অবস্থায়। দেখুন, তাহলেও যেহেতু বৃহস্পতি শনি, অর্থাৎ এখানে সপ্তমপতি এবং নবমপতি ভাগ্যকারক যেহেতু সম্মিলিত হয়ে বৃষরাশিতে বৃহস্পতির অবস্থান সর্বদাই শুভফল দেয়, তাহলে সেক্ষেত্রে যেহেতু বৃহস্পতি শনির গুরু সৌরযোগ এখানে সূচিত হলো, তা সেক্ষেত্রে কিন্তু একটা, এবং চতুর্থপতি শুক্র যেহেতু মেষ রাশির ভাবে এবং চন্দ্র শুক্র সমসপ্তম দৃষ্ট বিনিময়, অর্থাৎ বিদ্যাপতিকারক শুক্র সমসপ্তম দৃষ্টি এবং নিজের ভাবে সপ্তম দৃষ্টি দিচ্ছে, ব্যাপারটা বুঝতে হবে। এডুকেশনাল ছক, অত্যন্ত মেধাবী ছাত্র, হ্যাঁ, যে কোনো ধরনের গবেষণামূলক কাজে কিন্তু উন্নতির যোগ। এখন আপনার প্রশ্ন মূলত এর পড়াশোনা তো ভালো করেই করেছে, আপকামিং কেরিয়ার নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে কি, তাই তো?
আমার তো ওটা তুলা রাশি বোধ হয়, আপনি দেখবেন একটু।
হ্যাঁ, তুলা রাশি তো বলেছি, আমি কি ভুল বলেছি? তাহলে কর্কট লগ্ন
না না, আমি ঠিক আছে, আমার তো শুনতে ভুল হয়, তুলা রাশি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কর্কট লগ্ন তুলা রাশি। প্রথমত বলি, ছেলের এডুকেশন কি করেছে?
হুম।
ছেলে করেছে এমএসসি করেছে, এমএসসি ফিজিক্সে এমএসসি।
হ্যাঁ, আরেকবার বলুন। ফিজিক্স এমএসসি, এটা
এখন কি করছে?
হ্যাঁ, এখনো পিএইচডি করছে।
তাহলে সেটা বলবেন যে পিএইচডি করছে,
হ্যাঁ, মানে লেটেস্ট এডুকেশন সে হচ্ছে পিএইচডির মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
কারণ
তারপরে রিসার্চ করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একদম
হ্যাঁ।
এটা হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড, গবেষণামূলক। কারণ হচ্ছে শুক্র বিদ্যাপতিকারক হয়ে চন্দ্রের সাথে সমসপ্তম দৃষ্ট বিনিময়, জন্মচকে বৃহস্পতি বৃষরাশির ভাবে অত্যন্ত শুভ ফল দেয়, বৃহস্পতি শনি গুরুসৌরী যোগ, সেই বৃহস্পতি রবিযুক্ত অবস্থায় এবং শুক্র নিজের ভাবে বিদ্যাভাবে সপ্তম দৃষ্টি দিচ্ছে, মানে নিজের স্বক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, যেটা অত্যন্ত শুভ।
হুম হুম
এখন আপনার প্রশ্ন কেরিয়ার কিরকম হবে কিংবা কবে হবে, তাই তো?
হুম। এবং ওর ইচ্ছা, ও একটু এমবিএ করতে চাইছে। এখন ওইটাকে একটুখানি ওর একটু মানে ইয়ে হচ্ছে, মানে অসুবিধা।
পিএইচডি করছে বললেন তো,
দেখুন,
না, পিএইচডি করছে, ও চাইছে ওটাকে অফ করে দিয়ে এখন একটু এমবিএ লাইন যেতে চাইছে, এটা কি করতে পারবে?
হ্যাঁ, এইটাই হচ্ছে মূল বিষয়। আমি যেই জায়গাটা আসতে চাইছিলাম, দেখুন লগ্নপতিকারক চন্দ্র চতুর্থভাবে রয়েছে, ভালো জিনিস, অত্যন্ত ভালো জিনিস, কিন্তু
কনফ্লিক্ট তৈরি হচ্ছে।
হুম।
বুধ রাহু দুস্থানগত নাশ দোষের সৃষ্টি করলো। এই যে সিদ্ধান্তহীনতা এবং পঞ্চমপতি মঙ্গল দুস্থানগত হলো ষষ্ঠভাবে এবং কেতুযুক্ত অবস্থায়, তার মানে কি এই জায়গাটা কিন্তু খেইটা হারিয়ে ফেলবে।
হ্যাঁ।
এই যে সিদ্ধান্তহীনতা, ও যেটা করছে সেটাকে যদি আলটিমেটলি কমপ্লিট করে, তারপরে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আছে, আমি বলে দিচ্ছি একদম।
মানে আপনি বলছেন পিএইচডি যদি কমপ্লিট করে, মানে স্কলারশিপ পেতে পারে বাইরে থেকে।
কারণ এই অবশ্যই এই ধরনের ছকে এ কলকাতায় থাকবে না কিংবা পশ্চিমবঙ্গেও থাকবে না, আমার কথা আপনি মিলিয়ে নেবেন বছর দুয়েকের মধ্যে,
আচ্ছা, আপনার ছেলের কি এরকম কোনো টেন্ডেন্সি নেই যে আমি ভালো করে রিসার্চ করে স্কলারশিপ নিয়ে বিদেশে যাব?
ও হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ও আইআইটি কানপুর থেকে করছে তো। এবারে ও গত বছর এক বছর হলো ও চেষ্টা করেছিল বাইরে বাইরে না পাওয়ার জন্য ও খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, মানে হচ্ছে, মানে এ হচ্ছে, মনে হচ্ছে বাইরে পেলাম না, আমি সব ছেড়ে দেবো, এরকম এরকম একটা ভাব এসে গেছে।
স্বাভাবিক।
ও
মানে একটা
না দেখুন,
বাইরে চেষ্টা করেছিল।
সিদ্ধান্ত নিতে সমস্যা হচ্ছে,
না এখন ব্যাপারটা হচ্ছে হ্যাঁ, সিদ্ধান্ত গোলযোগ, এইটার নাচ দোষ এটা বরাবরই ওনাকে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
উনি যখন চাকরি জীবনে ঢুকবে তখনও কিন্তু এই দোদুল্যমান মানসিকতা কিংবা কিংকর্তব্য বিমূঢ়, আমার কি করা
মানে এই চাকরিটা করব না।
আচ্ছা।
উচিত কিংবা কি করা উচিত না, ঠিক আছে। সুতরাং এটা কিন্তু ফ্র্যাকশনাল ভুল, সামান্য ভুল কিন্তু হরকে যেতে পারে। অত্যন্ত মেধাসম্পন্ন ছক। হ্যাঁ, এখন বৃহস্পতির মহাদশার মধ্যে দিয়ে যাচ্ছে, 2027 সাল পর্যন্ত এই ছেলেটি বৃহস্পতির মহাদশা থাকবে। হ্যাঁ, যা করতে হবে এর মধ্যে সিদ্ধান্তহীনতা একদম করা যাবে না। সবথেকে বড় বিষয় যে বুধ রাহুর যে নাচ দোষটা, এটা তো জন্মকালীন দোষ, এটাকে খণ্ডন করে এগোতে হবে। এবং পঞ্চম পতি যেহেতু মঙ্গল কেতুযুক্ত অবস্থায় রইল, হ্যাঁ, অর্থাৎ মেধাশক্তি, সিদ্ধান্তহীনতা, ভুল সিদ্ধান্ত, এটা কিন্তু জীবনে অনেক অন্তরায় হয়ে দাঁড়াতে পারে।
হুম
এই দুটো জিনিসকে যদি আপনারা সংস্কার করতে পারেন, এই ছেলে আপনার নক্ষত্র এক কথায় বলতে পারি বিদেশ যাত্রার সুযোগ আছে কর্মসূত্রে।
হুম।
কেমন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মানে আপনার ছেলের একটুখানি গ্রহ প্রতিকার করলে কিন্তু এই ছেলেটি, হ্যাঁ
হ্যাঁ, ভালো। শুধু দুটো জিনিস, বুধ রাহু নাচ দোষ, পঞ্চমপতি মঙ্গল যেহেতু দুস্থানগত, বলে দিলাম, এর বাইরে আর কিচ্ছু করার নেই।
মানে আপনি একদম পিন পয়েন্ট বলে দিলেন দুটো জায়গা।
কারণ এটা করলে জীবনটা আগামী দিন মসৃণ হবে। কারণ অনেক স্কলার স্টুডেন্ট কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিংবা সেই কর্ম পেয়ে যাওয়ার পরেও সেটাকে চালিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে কিন্তু হড়কে যায়, সেটা কিন্তু করলে চলবে না।
ওকে,
নক্ষত্র এর আলোয় কিন্তু অনেকে আলোকিত হতে পারে। সুতরাং এই জায়গাটাকে আপনাদের যত্নশীল হতে হবে এবং আগামী দিনে ও যাক 2027-এর মধ্যে গোল্ডেন টাইম, এটুকু বলতে পারি।
Thank you phone করার জন্য।
আচ্ছা, যাই হোক, যে আলোচনাটা ছিলাম বলে দিই।
তুলায় মঙ্গলের রক্তচক্ষুর প্রভাব
মঙ্গলের ট্রানজিট, অর্থাৎ প্রথমেই বলে রাখি, আগামী যে 108তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ 21শে সেপ্টেম্বর রবিবার তারাপীঠ মহাশ্মশানে হতে চলেছে, কাকতালীয়ভাবে 1 আর 8 9, এটিও কিন্তু মঙ্গলের সংখ্যা। তাই আমি একে কিন্তু মঙ্গলের যোগ্য বলেও কিন্তু একটা আখ্যা মনে মনে দিয়েছি একটি।
108,
108তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ, সকলকে স্বাগত, যারা আসতে পারবেন অবশ্যই স্বাগত। হ্যাঁ, অনেকে রবিবার ছুটির দিন যারা আসতে পারবেন না, বাড়িতে বসে গ্রহ সংস্কার পুজো পূর্ণাহুতি দিতে পারেন, সেটা তো সেকেন্ডারি অপশান, কিন্তু মুখ্য আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন যেহেতু ছুটির দিন, কেমন? এবং অনেকেই পুজো দিতে পারেন, পুজো অনেকে দিয়েছেন, পুজো আপনাদের যা নির্মাল্য বস্তু কিংবা প্রতিকার সমূহ আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়া ব্যবস্থা থাকছে, আপনারা আসতে পারেন। এবং বিভিন্ন রকমের সমস্যা, শুধুমাত্রই গ্রহগত, দেখুন সমস্যাটা আগে নিখুঁত জ্যোতিষ বিচার, নিখুঁত জ্যোতিষ বিচারটা আপনাকে করতে হবে এবং তার শাস্ত্রীয় সমাধান। হ্যাঁ, দেখুন একটা কথা বলি, এই যে গ্রহগত কারণে আমি আগেও একটিবার বলেছিলাম যে আমরা যে রাতেরবেলা ঘুমাই, অনেকে মশারি এখন টাঙায় না, আগে টাঙাতো, মশারির মধ্যে একটি মশা অনেক যন্ত্রণাদায়ক। হ্যাঁ, মশারির বাইরে যদি অনেক মশক বাহিনী থাকে তাহলে কিন্তু আমরা আমল দিই না, কিন্তু মশারির মধ্যে একটা মশা হচ্ছে গ্রহগত যন্ত্রণা। সুতরাং আর সেটা যদি স্ত্রী অ্যানোফিলিস মশা হয় তাহলে তো আরও বটেই। সুতরাং গ্রহগত কারণে আমাদের যেই ভেতরকার যে মশার যে দংশন, সেটা কিন্তু আমাদের উপেক্ষা করতে হবে। তো যাই হোক, একটি কথা বলি, 13ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল রাত্রি 9টা 34 মিনিটে তুলা রাশিতে মঙ্গলের প্রবেশ ঘটবে, যেটা দীর্ঘ প্রায় কম বেশি 45 দিন, অর্থাৎ 27শে অক্টোবর 3টে 53 দুপুরবেলা পর্যন্ত মঙ্গল তুলা রাশিতে অবস্থান করছে। আমরা জানি মঙ্গল এই মুহূর্তে নিজ নক্ষত্রে চিত্রা নক্ষত্রে অবস্থান করছে, যেটা আগামী 23 তারিখ থেকে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে, যেটি রাহুর নক্ষত্র, থাকবে 13ই অক্টোবর পর্যন্ত। 13ই অক্টোবর সেই মঙ্গল বিশাখা নক্ষত্রে যাবে, তারপর যাই হোক জ্যেষ্ঠা নক্ষত্রে যাবে। এখন কথা হচ্ছে মঙ্গলেরই তুলা রাশিতে কেন বিড়ম্বনা বাড়তে পারে? আমি আগের দিন একটা বলেছিলাম সেমি স্কোয়ার, প্রেক্ষা অনুযায়ী সেমি স্কোয়ার সম্পর্ক, অর্থাৎ মঙ্গলের সাপেক্ষে শনি কিন্তু ষষ্ঠভাবে, এবং বর্তমানে আগামীকাল থেকে মঙ্গল শনি কিন্তু ষষ্ঠ অষ্টম সম্পর্ক বিনিময় হবে। এটা কিন্তু একেবারে কিন্তু আমাদের প্রত্যেকের জন্য শুভ নয়, এবং মঙ্গল কিন্তু রাহু দ্বারা পঞ্চম দৃষ্টিপ্রাপ্তি হবে, দেশের জন্য নয় এবং নিজের জন্য নয়।
মানে দেশের জন্য শুভ নয়।
কেন বলছি?
রাহু দ্বারা পঞ্চম দৃষ্টি কিন্তু মঙ্গল হবে। যখনই 23 তারিখ থেকে মঙ্গল রাহুর নক্ষত্রে ঢুকবে, 20 দিন কিন্তু বিভিন্ন রকমের আন্দোলন, প্রাকৃতিক বিপর্যয়, জল, বৃষ্টি, একাধিক নিম্নচাপ কিংবা বিভিন্ন রকমের কূটনৈতিক রাজনৈতিক ঝামেলা কিন্তু আসতে পারে। কেন আমি বলছি মঙ্গল দ্রুত কাজ করে, মঙ্গল বসে থাকে না, মঙ্গল দ্বাররক্ষী, আমাদের বাড়ির সবথেকে প্রিয় কুকুরের মতন। একটি শব্দ শুনলে যেরকম একটি প্রিয় কুকুর যেমন খট করে ওঠে, হ্যাঁ, ঠিক সেরকম মঙ্গল কিন্তু সদাই কিন্তু আমাদের, দেখুন মঙ্গল বাইরের শত্রুদের থেকে আমাদের যেরকম আমাদের বিপদ থেকে রক্ষা করে, ঠিক ভেতরকার যে গ্রহগত শত্রু সেখান থেকেও কিন্তু মঙ্গল আমাদের পরিত্রাণ ঘটায়। মঙ্গল কিন্তু সদাই, আমরা বলি মঙ্গলকে বিজি প্ল্যানেট, অর্থাৎ ব্যস্ত একটা গ্রহ, সর্বদা কাজ করছে, ভাবে না। শনিদেব আগে অনেক চিন্তা ভাবনা করে তারপর কাজ করে, কিন্তু মঙ্গল কিন্তু সেক্ষেত্রে আগে কাজ করে দেয়, তারপরে কিন্তু চিন্তা ভাবনা করে। সুতরাং মঙ্গল কিন্তু যথেষ্ট সাহস এবং বিক্রমের প্রতীক। তাই এই মঙ্গলটা কেন বলছি, রাশিচক্রে যদি আমাদের কারোরই জন্মছকে দেখুন 45 দিন মনে হয় অত্যন্ত কম সময়। দেখুন কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিনে সমাপ্ত হয়ে গেছিল, রামরাবণের যুদ্ধ 7 দিন, পলাশির যুদ্ধ একদিন। আমি প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলছি না। এই 45 দিন জীবন অনেক টানাপোড়েন আসতেই পারে। কিরকম সেটা? মঙ্গল যদি আবার নিচস্থ হয় কর্কট রাশিতে, মঙ্গল যদি অধোগত হয়, মঙ্গল যদি বক্রী হয়, মঙ্গল যদি রবি দ্বারা কম্বাস্ট হয়, মঙ্গল যদি কারো সারগ্রহ হয়ে যদি মারক গ্রহে পরিণত হয়, কিংবা মঙ্গল যদি শনিযুক্ত অবস্থায় বীজযোগ সৃষ্টি করে, কিংবা এরকম কারো জন্মছকের অনুযায়ী বলছি কোনো প্রেক্ষা অনুযায়ী সেমি স্কোয়ার সম্পর্ক স্থাপন করে, কিংবা মঙ্গল রাহুর যদি অঙ্গারক যোগের সৃষ্টি হয়, কিংবা মঙ্গলের যদি মাঙ্গলিক ভৌমদোষ যেটা আমরা বলি, এই সময়টা জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের সম্পর্কের টানাপোড়েন, বিবাহ বিচ্ছেদ, সেই ধরনের মামলা ধরনের সমস্যা, বিভিন্ন রকমের রক্তপাত, অস্ত্রোপচার, বিভিন্ন কিছু কিন্তু হতেই পারে। সুতরাং এই কটা দিন মঙ্গলের থেকে আমাদের বাড়তি সতর্কতা তো নিতেই হবে। যাদের জন্মছকে মঙ্গল পীড়িত, আমাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা কিন্তু প্রয়োজন, কারণ মঙ্গল কিন্তু রক্তক্ষয়ী প্ল্যানেট। মঙ্গল যদি ভালোই ভালো, ও যদি মাথা ঠিক থাকে, মানে দ্বাররক্ষীর মতন, ও কিন্তু না ভেবেই কাজ করে। সুতরাং মঙ্গলকে তুষ্ট করতে গেলে যেগুলো আমাদের করা দরকার গ্রহ সংস্কারের পাশাপাশি সেগুলো আমাদের করতেই হবে। এবার আসি, সবার যে মঙ্গল খারাপ হবে তা নয়। জন্মছকে যদি মঙ্গল ভালো হয়, এই কটা দিন আগামী 45 দিনের মধ্যে এই মঙ্গলের তুলা রাশিতে গোচরের জন্য সিংহ রাশিতে যেহেতু তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান থাকছে, আত্মীয় লাভ, কুটুম্ব লাভ, অর্থ লাভ আপনাদের হতেই পারে। একটা ভ্যালুয়েবল আপনারা রেজাল্ট পেতে পারেন বাই মঙ্গল, ঠিক আছে? মঙ্গল কর্তৃক একটা ভালো রেজাল্ট পেতে পারেন। কারা পাবেন? বৃষরাশির ব্যক্তিরাও পাবেন, কারণ আপনাদের সাপেক্ষে মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করছে, ঠিক আছে? সুতরাং এক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের বিত্তলাভ কিংবা এই ধরনের কিছু হতে পারে। এবং ধনুরাশির সাপেক্ষে একাদশে মঙ্গল, এটাও কিন্তু আপনারা বিভিন্ন রকমের ভূমি ক্রয় এই ধরনের সফলতা কিন্তু মঙ্গল কর্তৃক কিন্তু আপনারা পেতে পারেন। বাকিরা বিশেষ করে কন্যা দ্বিতীয় অর্থক্ষয় হয়, এটা জেনে রাখা ভালো। কর্কটে চতুর্থে শত্রুবৃদ্ধি কিংবা মাতৃস্থানীয় শারীরিক বিড়ম্বনা আসতে পারে। পঞ্চমে মিথুনও খুব একটা ভালো ফল দেবে না, সপ্তমে শোক দেয়, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে, এবং মীন রাশির সাপেক্ষে যে অষ্টমে থাকছে সেটাও কিন্তু একটা রক্তক্ষয়ী হতে পারে। এদেরকে একটা বাড়তি সতর্কতা কিন্তু নিতে হবে। এবং সর্বোপরি দ্বাদশে বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গল কর্মহানি দিতে পারে। তাহলে মঙ্গলকে নিয়ে আমাদের কিন্তু বাড়তি সতর্কতা দিতেই হবে। এবার আসবো, ফোন হয়তো আছে, আমি পরিশেষে নিচ্ছি, যেটা বলবার মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি। দেখুন, প্রত্যেকটি মানুষ চায় সঠিক জ্যোতিষ বিচার, হ্যাঁ, একটা নিখুঁত জ্যোতিষ বিচার, সে নিজের সন্তানের করাক, নিজের ভাই বোনের করাক, নিজের করাক, একটা সম্পূর্ণ জ্যোতিষ বিচার চায় এবং তার পদ্ধতিগত প্রতিকার চায়, শাস্ত্রীয় সম্মতভাবে পদ্ধতিগত প্রতিকার। দেখুন, আমি কতটুকু জ্ঞান সঞ্চয় করেছি সেটা আপনারা বিচার করবেন, কারণ অনেক আমার নিন্দুক হয়তো আছেন, আবার হয়তো বা নেইও। আমি মনে করি জ্ঞান দিয়ে সবাইকে বৃদ্ধ করতে হবে, জ্ঞান দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। So catch me if you can. সুতরাং জ্যোতিষ ব্যাখ্যার পাশাপাশি আমাকে তো দেখুন, আমার মহাযজ্ঞের ঋত্বিক আমি নিজেই গড়াগড়ি খেয়ে যেভাবেই হোক আমি যজ্ঞ করি কি পুজো করি, সে তো আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা তো বটেই। তো যারা আমাকে কিছুটা বিশ্বাস করেন আমি তাদেরকে বলবো, একটি চারাগাছ লাগিয়ে অন্তত কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হয় সেখান থেকে ফুল কিংবা ফল সংগ্রহ করবার জন্য।
একদম একদম।
তাই বলি, অতিরঞ্জিত জিনিস থেকে যদি আমরা অনেক আশা করি তাহলে কিন্তু ফল লাভ হয় না, কখনোই হয় না। তাই বলবো, পঞ্চাঙ্গ অনুযায়ী যদি আমরা প্রতিকার প্রতিবিধান গ্রহণ করতে পারি যে কোনো সমস্যার জন্য, এই মঙ্গল হোক মাঙ্গলিক হোক বিভিন্ন দোষের জন্য, সেটা কিন্তু আমাদের আখেরি লাভ হয়। আর বলছি, পুজোতে দেওয়ার তো আমার শুভেচ্ছা ছাড়া আর তো কিছু নেই। তাই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি যারা নিতে চাইছেন বিভিন্ন গ্রহ সংস্কারের পাশাপাশি, কিংবা যাদের অনেক ধরনের গ্রহ সংস্কারের প্রয়োজন কিংবা বিভিন্ন রকমের সমস্যা শিক্ষাক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বাস্তুক্ষেত্রে, শত্রুক্ষেত্রে, তাদের কিন্তু মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি ব্যাপকভাবে কিন্তু এটা কিন্তু অত্যন্ত জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। তাই বলবো অনেক সুবিধা আপনারা পাবেন এই পুজো চলাকালীন। প্রথমেই বলবো যে এক নম্বর মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধিতে আপনারা যেটা পাচ্ছেন, যাদের মন ও স্বাস্থ্য নিয়ে যাদের চিন্তিত রয়েছেন, ক্যামেরা যদি আসে একবার দেখিয়ে দেবেন দয়া করে, হ্যাঁ, যদি মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি এক নম্বর মন ও স্বাস্থ্য প্রত্যেকের জীবনে যেটা মৌলিক ফান্ডামেন্টাল গুডস থাকার খুব প্রয়োজন, এটা কিন্তু অত্যন্ত আপনারা সফলতা পাবেন যে কোনো বয়সের মানুষজন। দু নম্বর শিক্ষা সংস্কৃতি। শিক্ষা তো প্রত্যেকের জীবনেই দরকার, শুধু পুঁথিগত নয়। আগের দিনও বলেছিলাম ব্যবহারিক শিক্ষাও আমাদের জীবনে চলার পথে প্রচণ্ড পরিমাণে দরকার। তাই শিক্ষা সংস্কৃতি কীভাবে আমরা মানুষের সাথে মেলামেশা করব, সব কিছুকে আমরা অর্জন করব, তার জন্য কিন্তু মহানবগ্রহ আপনাকে ব্যাপকভাবে সহায়তা করতে পারে। তৃতীয়, যে কোনো ধরনের পেশাগত সফলতা, সেটা ব্যবসা, চাকরি হোক, গান বাজনা হোক, বিভিন্ন পেশা যারা মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি নিচ্ছেন, দেখুন একটি জিনিসে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সুবিধা পাবেন। এই পেশাগত সফলতাও কিন্তু আপনারা পেতেই পারেন। চতুর্থত, যে কোনো ধরনের সম্পর্ক, বিবাহিত জীবন, প্রণয় জীবন, আত্মীয়তা, মামার সাথে সম্পর্ক, মামির সাথে সম্পর্ক, কাকা কাকি, শ্বশুরবাড়ি, বিভিন্ন সম্পর্ক, প্রণয়, দাম্পত্য কিন্তু ভালো রাখে। এবং চতুর্থত বাস্তু, এটা কিন্তু আপনাদের প্রত্যেকের জীবনেই দরকার। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি বাস্তুর বিভিন্ন রকমের জ্যামিতিক সমস্যা, বাস্তু, দোকানপাট, এই সমস্যা কিন্তু আপনাকে মেটাতেই পারে। তাই মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি আপনারা নিতেই পারেন। এটার জন্য আলাদা একটা বাজেট পেশ করতে পারেন, ভালো সুবিধা থাকবে। এই হচ্ছে ব্যাপার। মহালয়ার যে দুটো তিনটে উপাচার বলবো। প্রথমত সূর্যার্ঘ্য রবিবার দেবেন প্রত্যেকে, মহালয়ার দিন যারা দেন প্রত্যেক দিন সূর্যার্ঘ্য দেবেন। হ্যাঁ, কোষাকুষিতে তিল, হর্তুকি, আতপ চাল, দুব্য এবং রক্তচন্দন মিশ্রিত জবা ফুল দিয়ে দিনের বেলা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাবেন, সেখানে অল্প কৃষ্ণ তিল দেবেন। এবং তৃতীয় যে উপাচারটি, এটা সামাজিক বার্তা হিসাবেই আমি বলছি যে সাধ্য মতন কোনো ব্যক্তিকে, মা বাবার মতন যেই হোক না কেন, সাধ্য মতন অনেককে নিয়ে একা সাধ্য মতন তাদেরকে অন্ন বস্ত্র দান করবেন। আর কোনো রকমের নিজস্ব ফটো তুলবেন না। দান যদি করতে হয় নির্লিপ্তভাবে করবেন, মোবাইলে দেবেন না, কোথাও দেবেন না। ভালো থাকবেন।
আমাদের হাতে আজকে সময় নেই, মানে টেলিফোন নেওয়াটা পারলাম না আমরা, না মিনিট খানেক সময় আছে, 1 মিনিট সময় আছে।
আর ফোন নেওয়ার ইচ্ছা ছিল, আর কি পারলাম না, কি আর করা যাবে, ফোন তো আর নেওয়া যাবে না, সুতরাং কি আর করবো। যদি কখনো সম্ভব হয় দিনের বেলা দুবার করে আসবো, তখন অনেক ফোন নেব। <laughs> দেখা যাক।
আপনাদেরকে একটু জানিয়ে দিই, আপনারা সাপ্তাহিক চেম্বার যেটি পাচ্ছেন আগামীকাল পাচ্ছেন বেহালা পুরোটা দিন, এবং রবিবার দিন পাবেন হচ্ছে বারাসাত এবং হাতিবাগান। একটু টেলিফোন নাম্বারে যোগাযোগ করে নিন, কেননা এই যে 21 তারিখে 108তম
হ্যাঁ, সর্বপরিত্রাণায়। হ্যাঁ
সর্বপরিত্রাণের যোগ্য রয়েছে, তো আপনারা সেই দিনটাকে কাজে লাগাতে পারেন।
হ্যাঁ, বাড়িতে বসে পুজো গৃহ সংসার করতে পারেন, কিংবা তারাপীঠে আসতে পারেন, অথবা যে একটা হেল্পলাইন নাম্বার ফোন
আচ্ছা, যারা তর্পণ করতে গঙ্গায় যেতে পারছেন না তারা কি বাড়িতেই তর্পণ করতে পারেন?
বাড়িতে, সেটা আমি 19 তারিখের প্রোগ্রামে বলে দেবো, হ্যাঁ, যে কীভাবে করবে।
একদম একদম,
আর কালকে বেহালায় পূর্ণ দিবস, রবিবার দিনকে বারাসাত এবং কালকে হচ্ছে বেহালা, আর হ্যাঁ রবিবার দিন হাতিবাগান, আর হচ্ছে বারাসাত।
হাতিবাগানে
কোচবিহার, শিলিগুড়ি পরের মাসে বুকিং করবেন, কিংবা অনলাইন প্রত্যেকটা জায়গা থেকে একদম উৎকৃষ্ট মানের কনসালটেন্সি পাবেন বাড়িতে বসে, কোনো রকমের ল্যাকিং হবে না, এটুকু বলতে পারি।
একদম। আজকে হাতে সময় নেই, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
একদম।
নমস্কার।
নমস্কার।